হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পর আমাদের এলাকায় বৃষ্টি হইতাছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হইতাছে। এই পুকুরের দিকে তাকালে আমরা তা লক্ষ্য করা যায়। আকাশটা কত মেঘলা, হয়তো অনেকক্ষণ ধরে বৃষ্টি হইব। আর এই বৃষ্টিতে আমরা ভাই ব্রাদার মিলে কিছু আনন্দ উপভোগ করলাম করব। অনেক দিন পর ছোটকালের কথা মনে পড়েছে, তাই আমরা বৃষ্টির পানি পেয়ে এতটা আনন্দিত হয়েছি যা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। আপনারা ভিডিও স্ক্রিনে কিন্তু দেখতেই পাচ্ছেন ছোট ভাইয়েরা কত আনন্দ করছে। ওদের আনন্দ দেখে আমারও একটু ইচ্ছে হয়েছে। মূল কথায় বৃষ্টির ভিতরে ওরা আনন্দ করছিল বিধায় আমারও একটু আনন্দ নিতে মন চাইছিল, তাই ঘরের ভিতর থেকে বেরিয়ে এলাম ক্যামেরা নিয়ে। তো বৃষ্টির মাঝে সবুজ ঘাস, আবার একটু দেখেন পানি বৃষ্টি বেঁধে গেছে, সেখানে আনন্দ এতটাই যা বলে বোঝানো যাবে না। দেখতেই পাচ্ছেন তারা এই ছোটকালের মতো এদের ফুটবল নিয়ে খেলছে এবং যে যার মতো ভাবে খেলাধুলা করছে। এই বৃষ্টিতে আমাকে অনেক ভালো লাগছে, আপনাদেরকে কেমন লাগছে ভাই তা জানি না, তবে আপনারা ছোটকালের কথা মনে পড়লে অবশ্যই আপনারা হয়তো এরকমই ভাবে বৃষ্টির পানিতে অনেক আনন্দ করেছেন। আপনারা একবার ভাবুন ছোটকালে কত আনন্দ করেছেন, আর সেই আনন্দ আর নেই। তবে অনেকদিন পর বৃষ্টির পা কারণে আমরা এই আনন্দটা উপভোগ করতে পারছি। তাই ভিডিওটা আপনাদেরকে কেমন লাগছে ভাই? ভালো লাগলে একটা লাইক করেন। অনেক দিন ধরে এরকম বৃষ্টি হয় নাই বিধায় আমরা এত আনন্দ। দেখেন আমাদের এলাকাটা অনেক বড়, বুঝলেন, এখানে বেশিরভাগই ধান চাষ করা হয়, তবে এখন ধান চাষ নেই, মাঠ পড়ে আছে।
তাই এই খালি মাঠে আমরা পাঁচজনে অনেক আনন্দ করছি, যে যার মতো যে যাই স্টাইল পারে সেই স্টাইলে আনন্দ করতেছি, দেখতেই তো পারছেন। আমাদের এই আনন্দ কেমন লাগছে আপনাদের কাছে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানতে চাই। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদেরকে অনেক রকমেরই ভিডিও দিয়ে থাকি, তাই আমার এই চ্যানেল ছোট্ট চ্যানেলে বেশি ভিউ হয় না, তবে আশা করা যায় আপনারা একটু সাপোর্ট করবেন।